নমস্কার বন্ধুরা, village food process চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন recipe. আমার হাতে তো দেখেই বুঝতে পারছেন এটা কি। এটা খাম আলু, তিন কেজি সাড়ে তিন কেজি মতো ওজন হবে। এটা আমাদের বাড়িতে হয়েছিল, এটা খোলা হয়েছে। তো আজকে এটা দিয়ে আমি একটা নিরামিষ রান্নার recipe আপনাদেরকে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তাহলে চলুন রান্নার কাছে যাওয়া যাক। এখানে আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিয়ে প্রথমে কিছুটা বড়ি আমি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন বড়িগুলো প্রায় ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াই আমি আরও কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দেখুন আলুটাকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি, কেটে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকেও ভেজে নেব। আর আলুগুলো ভাজার সময় কড়াটা যেন খুব ভালোভাবে গরম থাকে, তাহলে আলুগুলো আর কড়ার মধ্যে জড়ে যাবে না। এই দেখুন আলুগুলোকে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে আলুর মধ্যে আমি লবণ আর হলুদ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেভাবে পরিমাণ নেবেন নেবেন আলুর, সেভাবে লবণ আর হলুদের পরিমাণটা দিয়ে দেবেন। এই দেখুন আলুটার গাটা দেখুন রঙটা একদম পরিবর্তন হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার আমি ওই আলুর সঙ্গে কিছুটা ব্রোকলি দেবো, সেজন্য আমি ব্রোকলিগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেগুলো আমি ভেজে নিচ্ছি। আমি আজকে রান্নাটা পুরোটাই সরিষার তেলে করব, আর নিরামিষ রান্না তো সরিষার তেল হলে খুবই ভালো হয়। আর এই দেখুন ব্রোকলিগুলোকে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এই আলুর সঙ্গে আপনারা যে কোনো সবজি মেশাতে পারেন। তো আমি ভাবলাম যে আজকে ব্রোকলি আছে বাড়িতে, তাই ব্রোকলি দিয়ে দিই। তো আপনারা যদি শুধু আলু রান্না করেন তাতেও হবে। এবার আমি ওই কড়াতে কিছুটা পরিমাণে সরষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা আর আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার আমি ওটাকে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা লঙ্কা আর হলুদের গুঁড়োটাকে, আর দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো, ছোটো দেখে টমেটো নিয়েছি, টমেটো কেটে আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেজন্য একটু লবণ দিয়ে দিয়েছি। একদম ঘরোয়া মশলা আমি ব্যবহার করছি, অন্য কিন্তু বাইরের কিছু মশলা আমি ব্যবহার করছি না। আর দেখুন দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। শীতকাল তো এখন বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, সবজির সাথে সাথে কিন্তু মটরশুঁটিটাও থাকে, তাই আমি বাড়িতে ছিল তাই দিয়ে দিয়েছি। এবার আমি আগে থেকে ব্রোকলি আর এই যে আলুটা ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব।
একদম কম মশলায় কিন্তু রান্না করছি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন। আর দেখুন খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। কষাতে কষাতে আমি আরও কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি ওই রান্নার মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু গরম জলটা দেবেন। গরম জলটা দিলে কী হয়, রান্নার টেস্টটা কিন্তু একদমই বজায় থাকে। গরম জলটা দিয়ে এবার সেদ্ধ হতে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই দেখুন মাঝে মাঝে আমি কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে প্রায়। এই দেখুন আলুটা দেখেই বুঝতে পারছেন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। এই দেখুন আলুটাকে দেখলেই বোঝা যাচ্ছে কিন্তু সেদ্ধ হয়েছে। আমি একটু হাত দিয়ে দেবো, দেখে নিয়েছি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি গলাতে যাবেন না, তাহলে ঝোলটা কিন্তু গাঢ় হয়ে যাবে। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি আগে থাকা ভেজে রাখা বড়ি আর কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে, আর একদমই কিন্তু খুব বেশি গাঢ় হয়নি। আর এটা কিন্তু মাখো মাখো খেতে ভালো লাগবে, আর গরম ভাতের সঙ্গে তো জমেই যাবে একদম। আজকের আমার এই নিরামিষ এবং হেলদি রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমি এখানে হেলদি বললাম, কারণ আমি একদমই কিন্তু কম তেল মশলায় রান্না করেছি, আর রান্নাটা একটু ছোটো থেকে বড় সবাইকে দেওয়া যাবে, আর এটা সবাই খেতেও পারবে। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার একটা নতুন recipe নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।